এই সিরিজের প্রতিটি ঘটনা পূর্ববর্তী ঘটনার সাথে সম্পর্কিত। আপনি এই সিরিজে নতুন হলে ডেসক্রিপশন বা আই বাটনে দেয়া লিঙ্কে ক্লিক করে আগের পর্বগুলো দেখে আসার অনুরোধ রইল।
মেয়েটি যখন দেখে যে তার পালানোর কোনো উপায় নেই এবং ওদিকে ইউনুস বিন মার্কিস মুসলমান হয়ে গেছে, সে তাকে পেলে ধরে নিয়ে যাবে, তখন সে আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। বস্ত্রের অভ্যন্তরে লুকানো খঞ্জর বের করে হাতে রাখে। যখনই ইউনুস তার কাছে যায়, তখন মেয়েটি হাতের খঞ্জর তার বক্ষে আমূল বসিয়ে দেয়। মেয়েটি মাটিতে লুটিয়ে পড়ে এবং ইউনুস দ্রুত তার কাছে গিয়ে তাকে বাঁচাতে চেষ্টা করে। যাও ইবনে মার্কিস, মেয়েটি বলে, আমার স্বামী মুসলমান হতে পারে না। অতপর এ কথা বলেই সে মারা যায়। মেয়েটি মারা গেলে ইউনুস ইবনে মার্কিস ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে, কেননা সে এই মেয়েকে পাবার জন্য দামেস্ক শহরকে মুসলমানদের হাতে তুলে দিয়েছিল। অতপর এই রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটিয়েছিল, কিন্তু মেয়েটি আত্মহত্যা করে তার মহব্বতকে খুন করে দেয়। যুদ্ধ শেষে মুসলিম অশ্বারোহীরা তাদের শহীদদের লাশ এবং আহতদের উদ্ধার করে। গনিমতের মাল রোমীয়দের ঘোড়ার গাড়িতে উঠায়। মহিলা ও বাচ্চাদেরকে মৃত রোমীয়দের ঘোড়ায় চড়িয়ে দামেস্ক অভিমুখে রওনা দেয়। এটা ছিল পরের দিন সকালের ঘটনা। যখন গনিমতের মাল জমা করা হচ্ছিল, তখন হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু ধৃত মহিলাদের কাছে গিয়ে বিভিন্ন নির্দেশনা দিচ্ছিলেন। এ সময় তিনি দেখতে পান যে তার দিকে ইউনুস বিন মার্কিস আসছে। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করেন, তোমার স্ত্রীকে খোঁজ পেয়েছ? পেয়েছি, ইউনুস কান্নাজড়িত কণ্ঠে বলে, তবে জীবিত নয়, সে নিজের বুকে নিজে খঞ্জর চালিয়ে আত্মহত্যা করেছে। দুঃখ করো না ইবনে মার্কিস, হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি তার চেয়েও বেশি মূল্যবান পুরস্কারের যোগ্য। এসো, আমি তোমার তার চেয়ে অধিক সুন্দরী স্ত্রী দেব। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু তাকে এক রোমীয় মহিলা দেখান। মহিলা যেমনই যুবতী ছিল, তেমনি তার সৌন্দর্য ছিল অতুলনীয়। তার পোশাক ছিল রেশমি এবং তার গলায় শোভা পাচ্ছিল মূল্যবান হার। এটা তোমার মালে গনিমত। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু তাকে সুন্দরী এক রমণীকে দেখিয়ে বলেন, আমি তার সঙ্গে তোমার বিবাহ দিয়ে দেব। না মহামান্য সেনাপতি, ইউনুস বিন মার্কিস কণ্ঠে উদ্বেগ নিয়ে বলেন, আমি তাকে বিবাহ করতে পারি না। আপনি হয়তো জানেন না যে এই মেয়েটি হল রোম সম্রাট হিরাকেলের কন্যা। সে তাদের সালার তোমার স্ত্রী ছিল। বর্তমানে সে কোনো সম্রাটের মেয়ে নয়। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এখন সে তোমার স্ত্রী হবে। একে আমার অবশ্যই ফিরিয়ে দিতে হবে। ইউনুস বিন মার্কিস বলে, হেরাকেল তার মেয়েকে উদ্ধারের জন্য তার সাম্রাজ্যের সকল সৈন্য সমবেত করে দামেস্ক আক্রমণ করবে, আর তা না করলেও মুক্তিপণ দিয়ে তাকে নিয়ে যাবে। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু নীরব হয়ে যান।
পরের দিন সকালে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু দামেস্ক ফিরতে রওনা হন। তিনি খুব খুশি ছিলেন। তিনি কোনো চুক্তি ভঙ্গ করা ছাড়াই স্বীয় টার্গেট পূরণ করেছিলেন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু দামেস্কগামী রাস্তা অর্ধেক পেরিয়ে আসতে না আসতে ইনতাকিয়া হতে 12-14 অশ্বারোহী আসে। সকলেই ছিল রোমীয়। তাদের একজনকে পদস্থ কর্মকর্তা মনে হচ্ছিল। সে লোকটি হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে দেখা করার ইচ্ছা ব্যক্ত করে। তাকে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের কাছে পৌঁছে দেওয়া হয়। আমি রোম সম্রাট হিরাকেলের দূত, লোকটি বলে, আর এরা আমার বডিগার্ড। আমি নিরাপত্তার সঙ্গে এসেছি এবং এই আশা রাখি যে আপনার পক্ষ হতেও নিরাপত্তা ও বন্ধুত্ব লাভ করব। কি বার্তা এনেছ? হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন। রোম সম্রাট জানতে পেরেছেন যে আপনি আমাদের সৈন্য ও দামেস্ক থেকে হিজরতকারী কাফেলার উপর আক্রমণ করেছেন। তিনি তার একমাত্র কন্যাকে ফেরত চেয়েছেন মাত্র এবং বলেছেন আপনি এর জন্য যত মোহর প্রয়োজন আপনাকে দেয়া হবে। সম্রাট একথাও বলেছেন যে আপনি মহানুভব এবং দয়াপরবশ। আপনি যদি মুক্তিপণ না নিতে চান তাহলে রোম সম্রাট হেরাকেলের কন্যাকে এমনি এমনিই দান করবেন। রোম সম্রাট হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুকে মহানুভব ও দয়াপরবশ শুধু খোসামদ ও ফোলানোর জন্য বলেনি, বরং আসল কথা হল হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে শত্রুর জন্য মহাত্রাস হলেও যুদ্ধের বাইরের জীবনে তিনি অত্যন্ত উদার মনের অধিকারী ও মহানুভব ছিলেন। যদি তোমাদের সম্রাট তার মেয়েকে দান হিসেবে চায় তাহলে তাকে দান হিসাবে নিয়ে যাও। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু দূতকে বলেন এবং ঘোড়ার পাদানিতে দাঁড়িয়ে উচ্চ কণ্ঠে বলেন, রোমিওদের সম্রাট হেরাকেলের কন্যাকে তার দূতের হাতে তুলে দাও। আল্লাহর কসম, আমি তোমাদের সকলের পক্ষ হতে তাকে দান হিসাবে ছেড়ে দিয়েছি। আমাদের দরকার হেরাকেলের রাজত্ব, তার মেয়ে নয়। হেরাকেলের কন্যা তার পিতার দূতের সঙ্গে চলে যায়। ইউনুস বিন মার্কিস ঠিকই বলেছিল, হেরাকেল যে কোনো মূল্যে তার মেয়েকে ফিরিয়ে নিয়ে যাবে। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু ইউনুসকে তার নিজের অংশের মালে গনিমত হতে অগণিত পুরস্কার দিতে চান, কিন্তু ইউনুস এ প্রস্তাবও সবিনয় প্রত্যাখ্যান করে বলে সে জীবনে আর বিবাহ করবে না। পরে সে নিজের জীবন ইসলাম ও জিহাদের জন্য ওয়াকফ করে দিয়েছিল, কিন্তু তার বাকি জীবন ছিল মাত্র 2 বছরের। সে ইয়ারমুক যুদ্ধে শহীদ হয়ে গিয়েছিল। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু মালে গনিমত সহ দামেস্ক পৌঁছলে তার বাহিনী তাকে ব্যাপক গণসংবর্ধনা দেয় এবং উৎস অভ্যর্থনা জানায়। তিনি সফল ও বিজয়ী বেশে ফিরে এসেছিলেন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু ফিরে এসে প্রথম কাজ এই করেন যে আমিরুল মুমিনিন হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহুর নামে এক দীর্ঘ পত্র লিখেন। এ পত্রে তিনি তাকে দামেস্কের বিজয়ের কথা শোনান। তিনি পত্রে এ কথাও লিখেন যে তিনি দামেস্কে কিভাবে প্রবেশ করেছিলেন এবং আবু উবায়দা কি ভুল করেছিলেন।
হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু পত্রে বিস্তারিত লেখেন যে তিনি কিভাবে রোমীয় কাফেলার পশ্চাতে যান এবং কিভাবে তাদের সালার তুমা ও হারবিসকে হত্যা করেন। হেরাকেলের কন্যাকে কিভাবে ফিরিয়ে দেন তাও তিনি লেখেন। মালে গনিমত সম্পর্কে তিনি লেখেন যে এর পঞ্চমাংশ অচিরে খেলাফতের জন্য পাঠিয়ে দেওয়া হবে। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুর বার্তাটি ৬৩৪ খ্রিস্টাব্দের ১ অক্টোবর মোতাবেক ১৩ হিজরির ২রা শাবান আমিরুল মুমিনিন হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহুর উদ্দেশ্যে দূত মারফত পাঠিয়ে দেন। দূত পত্র নিয়ে রওনা হয়ে যায়। দূত বিদায় নেওয়ার কয়েক ঘন্টার মাথায় হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুর তাঁবুতে প্রবেশ করেন। এ সময় তিনি ভারাক্রান্ত ছিলেন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু তার মলিন চেহারা দেখে জিজ্ঞাসা করেন, কি ব্যাপার, আপনার চেহারা এমন মলিন কেন? গুরুত্বপূর্ণ কিছু ঘটেছে কি? ইবনে ওয়ালিদ হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু ধরাকণ্ঠে বলেন, খলিফা হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছেন। বর্তমানে খলিফা হয়েছেন হজরত উমার রদিয়াল্লাহু আনহু। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু হতবাক হয়ে যান এবং কিছুক্ষণ যাবৎ অপলক থেকে হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহুর মুখ পানে চেয়ে থাকেন। কবে ইন্তেকাল করেছেন? হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু ছোট্ট আওয়াজে এভাবে জিজ্ঞেস করেন যেন তিনি ফুঁপিয়ে কাঁদছেন। ২২শে জুমাদাল উখরা হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু জবাবে বলেন, ইংরেজি তারিখ হিসাবে দিনটি ছিল ২২ অগস্ট ৬৩৪ খ্রিস্টাব্দ। এ হিসাবে হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের ইন্তেকাল এ সময় হতে ১ মাস ৮ দিন পূর্বে হয়েছিল। খবর এত দেরিতে এলে কেন? হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করেন। খবর আগে এসেছিল। হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু জবাবে বলেন, মদিনার দূত এখানে এসে দেখে যে আমরা দামেস্ক অবরোধ করে রেখেছি। আমাদের এ অবস্থা দেখে দূত চিন্তা করেন যে অবরোধ চলাকালে ইন্তেকালের খবরটি দেয়া হলে সৈন্যদের মাঝে অস্থিরতা ছড়িয়ে পড়বে এবং এতে অবরোধ কার্যক্রম শিথিল হয়ে যাবে। মদিনার দূত আমাকে শুধু একথা জানান যে মদিনার সংবাদ ভালো এবং আপনাদের উদ্দেশ্যে অচিরেই সাহায্য আসছে। মাত্র ১-২ দিন থেকে দূত চলে যান এবং যাবার সময় আমাকে একটি পত্র দিয়ে যান। আমি পত্রটি পড়ি এবং ভালো মনে করি যে আগে দামেস্ক করায়ত্ত হোক, এরপর আপনাকে এবং সৈন্যদের বিষয়টি জানাব। হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু তার উদ্দেশ্যে লেখা নতুন খলিফার পত্রটি হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুকে দিয়ে বলেন, এই সেই খবর, লড়াই শেষ হওয়ার আগে যা আমি আপনাকে দেয়া ভালো মনে করিনি। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু পত্রটি পড়তে থাকেন। হজরত উমার রদিয়াল্লাহু আনহু কর্তৃক হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহুর প্রতি লেখা ছিল।
খলিফাতুল মুসলিমিন ওমরের পক্ষ হতে আবু উবায়দার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তোমাকে সর্বাবস্থায় আল্লাহকে ভয় করে চলার উপদেশ দিচ্ছি। আল্লাহ চিরন্তন। তিনি আমাদেরকে গোমরাহি থেকে বাঁচান এবং অন্ধকারে আলোর দিশা দেখান। আমি তোমাকে খালিদ বিন ওয়ালিদের স্থলে ওখানে থাকা সকল মুসলিম সৈন্যের সর্বাধিনায়ক নিযুক্ত করছি। দ্রুত দায়িত্ব বুঝে নেবে। ব্যক্তিগত স্বার্থে মুসলমানদেরকে কঠিন পরিস্থিতির মুখোমুখি করবে না। সৈন্যদের সেখানে অবস্থান করাবে না যার সম্পর্কে পূর্ব হতে খোঁজ খবর নেওয়া হয়নি। যুদ্ধের জন্য সৈন্যদের কেবল তখনই পাঠাবে যখন তারা পূর্ণ সংগঠিত ও বিন্যস্ত হবে। এমন কোনো সিদ্ধান্ত নিবে না যা মুমিনদের জন্য আত্মঘাতী হয়। আল্লাহ পাক তোমাকে আমার পরীক্ষা এবং আমাকে তোমার পরীক্ষার মাধ্যম বানিয়েছেন। পার্থিব লোভ লালসা থেকে দূরে থাকবে, যেন এমন না হয় যে যে কারণে তোমার পূর্বের জন ধ্বংস হয়েছে, লোভ লালসায় পড়ে তুমি সে কারণে ধ্বংসের সম্মুখীন হও। তুমি ভালো করেই জানো যে সে কোন কারণে তার পদমর্যাদা হারিয়েছে। এই পত্রের বার্তা স্পষ্ট ছিল যে খলিফাতুল মুসলিমিন হজরত উমার রদিয়াল্লাহু আনহু হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুকে সর্বাধিনায়কের পদ থেকে বরখাস্ত করে দিয়েছেন। বর্তমানে সর্বাধিনায়ক হলেন হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু। বরং ১ মাস ৮ দিন পূর্ব হতেই তিনি সর্বাধিনায়ক নিযুক্ত হয়েছেন। হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু এর প্রতি আল্লাহর রহমত হোক। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু পত্রটি হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহুকে ফেরত দিতে দিতে বলেন, তিনি জীবিত থাকলে আমার পরিণতি এমন হতো না। ঐতিহাসিক ইয়াকুবি এবং আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, পত্রের বার্তায় আল্লাহর তরবারি নিম্নগামী হয়ে গিয়েছিল। সেদিন রাতে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু ঘুমাতে পারেন না। হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহুর স্মৃতি ও কথা স্মরণ করতে থাকেন এবং অশ্রু ঝরাতে থাকেন। মদিনা হতে বহুদূরে দামেস্কে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহুর ইন্তিকালে যে রাতে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছিলেন, তার ১.৫-২ মাস পূর্বে মদিনার আকাশে শোক ও মাতমের মেঘ ছেয়ে গিয়েছিল। এর সূত্রপাত হয়েছিল এক গোসল হতে। হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু একদিন এমন অবস্থায় ঠান্ডা পানি দ্বারা গোসল করেন যখন তার শরীর গরম ছিল এবং ঘামে সারা দেহ সিক্ত ছিল। এ অবস্থায় গোসল করা মাত্রই তার জ্বর এসে যায়। চিকিৎসা চলে, কিন্তু জ্বর তার শরীর কুরে কুরে খেতে থাকে। যদিও এ অবস্থায় আমিরুল মুমিনিন বিশ্রাম নিতেন, তাহলে হয়তোবা তার জ্বরের মাত্রা কমে যেত, কিন্তু অসুস্থ অবস্থাতেও তিনি রাষ্ট্র পরিচালনার কাজে লিপ্ত থাকেন।
এক বর্ণনায় এটাও বর্ণিত হয়েছে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের তাপমাত্রা অনেক বেড়ে গেলেও তিনি চিকিৎসা করান না। একবার তার আত্মীয় স্বজন তাকে অনুরোধ করেন যে ডাক্তার ডেকে চিকিৎসা করান। আমি ডাক্তারকে ডেকেছিলাম। আমিরুল মুমিনিন বলেন, ডাক্তার বলেছিলেন চিকিৎসা এবং বিশ্রামের প্রয়োজন। আমি তাকে বলেছিলাম যে আমি বিশ্রামে যেতে পারবো না, আমাকে আমার কাজ চালিয়ে যেতে হবে। অতঃপর এ কথা বলে আমি ডাক্তারকে বিদায় দিয়েছি। চিকিৎসা কেন করালেন না আমিরুল মুমিনিন? জীবনের শেষ স্টেশনে এসে পৌঁছে গেছি আমি আমার বন্ধুগণ। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা যে দায়িত্ব আমার জিম্মায় অর্পণ করেছিলেন তার সব যদিও পূর্ণতা পায়নি, তবুও এটা আমার জন্য কম সান্ত্বনা নয় যে আমি সেসব জিম্মাদারি আদায়ে ত্রুটি করিনি। আমি আল্লাহর কাছে চলে যাচ্ছি। ইতিহাস সাক্ষী যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার ২ বছর ৩ মাসের খেলাফতকালে অবিশ্বাস্য কাজ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরপরই দানা বেঁধে ওঠা ধর্মান্তরিতের ফিতনা সারা আরবে ছড়িয়ে পড়েছিল। প্রথম দিকে এটা শুধু ধর্মান্তরিতের ফিতনা থাকলেও পরে এটা সমর শক্তির রূপ নিয়েছিল, যার মূলোৎপাটনের জন্য তার চেয়ে অধিক শক্তিধর সমর শক্তির প্রয়োজন ছিল। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সুচারু পরিকল্পনা এবং চোখ ও শোনানো প্রজ্ঞার আলোকে স্বল্প সংখ্যক মুজাহিদ বাহিনীকে ব্যবহার করেন এবং স্বল্প সময়ের ব্যবধানে ধর্মান্তরিতের ফিতনা এবং এর ভিত্তি গড়ে ওঠা সমর শক্তিকে ভেঙে তছনছ করে দেন। এর ফলে যেসব গোত্র ধর্মান্তরিতের শিকার হয়েছিল তারা আবার ইসলাম গ্রহণ করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভবিষ্যৎ মুসলিম শাসক, নেতৃবৃন্দ এবং দায়িত্বশীলদের জন্য এই শিক্ষা রেখে যান যে যদি তাদের মাঝে সত্যিকার প্রেরণা থাকে, নেতৃত্ব সঠিক হয়, ব্যক্তি স্বার্থ না থাকে এবং অপরদিকে মুজাহিদ বাহিনী যদি ময়দানে তাদের সেরা যোগ্যতাটা প্রদর্শন করতে পারে, তাহলে সৈন্যরা সংখ্যায় কম হলেও তারা কুফরি শক্তির হৃৎপিণ্ডে আঘাত করে সমূলে বিনাশ করতে পারবে। ধর্মান্তরিতের ফিতনা ছাড়াও স্থানে স্থানে বিদ্রোহ এবং গোলযোগের ঘটনাও ঘটেছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সকল নষ্টামের মূল উৎখাত করে রাষ্ট্রের নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা কায়েম করেছিলেন। কোথাও গোলযোগ ও বিশৃঙ্খলা থাকে না, থাকে না বিদ্রোহ ও অস্থিরতার পরিবেশ। শুধু এটাই নয়, তিনি এসব পেশি শক্তি শক্ত হাতে দমন করে নজর দেন বহির্বিশ্বের দিকে। প্রবল আপত্তি ও বাধার মুখেও তিনি এক দুঃসাহসিক সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি একসঙ্গে তৎকালীন বিশ্বের দুই পরাশক্তি ইরান ও রোমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তিনি দুটি বাহিনীকে দুই সাম্রাজ্যের সঙ্গে টক্কর দিতে পাঠিয়ে দেন। মুজাহিদ বাহিনী ইরান শক্তিকে চূর্ণ বিচূর্ণ করে পারস্য সাম্রাজ্যের অনেক এলাকা ও ভূখণ্ড ইসলামী সাম্রাজ্যের আওতায় এনে দেয়। ইরান সাম্রাজ্যকে তছনছ করে মুজাহিদ বাহিনী রোম সাম্রাজ্যের উপর ঝাঁপিয়ে পড়ে।
মুজাহিদ বাহিনী রোমীয় সৈন্যদের জন্য ত্রাসে পরিণত হয়। ফলে এখানেও মুজাহিদ বাহিনী রোমীয়দের হাত থেকে অনেক এলাকা ছিনিয়ে নিয়ে মুসলিম সাম্রাজ্যের অন্তর্গত করে দেয়। তৎকালে ইরান সম্রাট কিসরা এবং রোম সম্রাট কায়সার নিজেদেরকে অপরাজেয় মনে করত। মুসলিম বাহিনী প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশনা অনুসরণ করে ইসলামের উভয় দুশ্মনের অহংকার ধুলোয় মিশিয়ে দেয় এবং ইসলামী বাহিনীকে এক নয়া শক্তিরূপে প্রতিষ্ঠা করে। এসব যুদ্ধে মুজাহিদ বাহিনীকে নিয়মিত সৈন্যের রূপে ঢেলে সাজানো হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সবচেয়ে বড় সফলতা ছিল ইসলাম এক নয়া ধর্মমতের রূপে আরব হতে সুদূর ইরান ও সিরিয়ায় শুধু ছড়িয়ে পড়েছিল না, বরং এর সাথে সাথে এসব অঞ্চলে ইসলামী তাহজিব তামুদ্দুন ও কৃষ্টি কালচারও ছড়িয়ে পড়েছিল। বরং এমনটি বলাই যথার্থ যে বিশ্বে একটি নয়া দর্শনের জন্মলাভ হয়, যাকে মানুষ ইসলাম নাম দেয় এবং সে অনুযায়ী নিজেদের গড়ে তোলে। ইতোপূর্বে মানুষ পারস্য ও রোমের দর্শনকেই একমাত্র তাহজিব তামুদ্দুন মনে করত এবং সে তাহজিব ফলো করত। তাদের দর্শনের বাইরে আর কোনো দর্শন হতে পারে, তাদের কৃষ্টি কালচারের মোকাবেলায় নতুন কোনো কালচার হতে পারে, এটা মানুষের কাছে অসম্ভব ছিল। কিন্তু ইসলাম নতুন দর্শন কালচার পেশ করে মানুষের ধারণাকে মিথ্যা ও ভ্রান্ত প্রমাণিত করে। শুধু তাই নয়, সকল ধর্মমত, কৃষ্টি কালচার দর্শনের মোকাবিলায় ইসলামী দর্শন, ধর্মমত ও কৃষ্টি কালচারই হয় সর্বসেরা এবং সর্বশ্রেষ্ঠ। প্রথম খলিফা ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি এ ব্যাপারে পূর্ণ নিশ্চিত ছিলেন যে তিনি শীঘ্র আল্লাহর দরবারে চলে যাচ্ছেন। তৎযুগের নথিপত্র এবং ঐতিহাসিকদের বিশ্লেষণ দ্বারা জানা যায় যে মৃত্যুকালে শুধু একটি বিষয় তাকে পেরেশান করছিল, আর তা ছিল তার উত্তরসূরি এবং স্থলাভিষিক্ত নির্বাচন। তিনি তার বন্ধু মহলের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলেন। মৃত্যু আমার নবীজিকে এই সুযোগ দেয়নি যে তিনি নিজে কাউকে খলিফা নিযুক্ত করে যাবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, এর ফলে এটা ঘটেছিল যে সাকিফায়ে বনু সাইদায় মুহাজির ও আনসারদের মাঝে মতান্তরের ভিত্তিতে ফিতনা ফাসাদের সূচনা হয়েছিল। যেহেতু আল্লাহ পাকের এটা মঞ্জুরি ছিল না নবীজির অসংখ্য উম্মত এখনই গৃহযুদ্ধ ধ্বংস হয়ে যাক, তাই আল্লাহ উম্মতে মুহাম্মাদের ঐক্যকে আমার হাতে কায়েম রাখেন। আল্লাহর কসম, আমি নবীজির উম্মতকে ফিতনায় লিপ্ত রেখে মরব না যে তারা আমার পরে কে খলিফা হবে এই প্রশ্নে বিতর্কে লিপ্ত হবে এবং মুসলিম ঐক্যে ফাটল ও অস্থিরতা সৃষ্টি হবে। আমি খলিফা নিজেই নিযুক্ত করে জনগণকে আল্লাহর হাতে সোপর্দ করব।
মুসলিম জাতির জন্য এটা বড় কল্যাণকামিতা ছিল যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফার বিষয়ে আগেই চিন্তা ভাবনা করেছিলেন। সাহাবায়ে কেরামের পরবর্তী যুগে ঐতিহাসিক এবং জ্ঞানীজনেরা লিখেন, প্রথম খলিফা চিন্তা করেছিলেন যে গোত্রগত এবং ব্যক্তিগতভাবে যখন কারো মধ্যে নেতৃত্বের স্পৃহা জাগে তখন জাতীয় ঐক্যে ফাটল ধরে, সৈন্যদের অগ্রগামিতা পশ্চাৎমুখিতা রূপ নেয়, পলায়নপর শত্রু ঘুরে দাঁড়ায়, তখন সৈন্যরা ব্যক্তি স্বার্থ হাসিলের ব্যবহার হয় এবং কমান্ডাররা বাদশাহগিরির স্বপ্ন দেখতে থাকে। মুসলমানরা সে যুগে একের পর এক বিজয় লাভ করে চলছিল এবং তাদের অর্থনৈতিক সমৃদ্ধি পূর্ণতা লাভ করেছিল। পুরাতন ইতিহাস ভেঙে নতুন ইতিহাস করছিল। এসব বিষয় ইসলামী ইতিহাসের ভিত্তিরূপ পরিগ্রহ করছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দূরদর্শিতার দ্বারা দেখছিলেন যে কিসরা ও কায়সার পিছপা এবং ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে। তারা মুসলমানদের অনৈক্য দ্বারা ফায়দা হাসিল করবে এবং দানবের রূপ ধারণ করে ইসলামকে গিলে ফেলবে। জনগণ উমারকে মেনে নিবে কি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার শুভাকাঙ্ক্ষীদের বলেন, হয়তো মেনে নাও নিতে পারে, কেননা উমার অত্যন্ত কঠোর মেজাজের লোক। তাই এ ব্যাপারে বন্ধু মহলের সঙ্গে পরামর্শ করতে চাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুকে তলব করেন এবং তার সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন। ইবনে আউফ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি কি আমাকে তোমার মনের সঠিক কথাটা বলবে যে উমার বিন খাত্তাব কেমন লোক? আমি জানি না, তুমি যতটুকু জানো বলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলের খলিফা হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের মধ্যে সব থেকে ভালো হলেন উমার বিন খাত্তাব, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে কথা হচ্ছে তার মেজাজ একটু গরম, এমন গরম মেজাজি আমাদের মধ্যে আর কেউ নেই। আমার মত তাই। ইবনে আউফ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, উমারের কঠোরতা তোমাদের এই কারণে বেশি অনুভূত হয় যে আমার মেজাজটা অনেক নরম, তাই। এমন কি হবে না যে যদি আমি তার কাঁধে খেলাফতের দায়িত্ব তুলে দিই তাহলে তার কঠোরতা কমে যাবে? আমার ধারণা এমনটিই হবে। তুমি কি খেয়াল করনি যে আমি কারো ব্যাপারে কঠোরতা করলে উমার তার সঙ্গে নম্র আচরণ করে? এমনইভাবে ভুলে অথবা ত্রুটি হেতু আমি কারো সঙ্গে নম্র আচরণ করলে উমার তার উপর কঠোরতা করে। এর দ্বারা প্রমাণ হয় যে সে বোঝে যে কখন কঠোরতা করতে হয় আর কখন নরম হতে হয়। হ্যাঁ, ঠিকই বলেছেন, ঘটনাটা এমনই হয়। হযরত ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলের খলিফা, আপনি ১০০% ঠিক বলেছেন। সতর্ক থাকবে আবু মুহাম্মদ আব্দুর রহমান বিন আউফ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার ও তোমার মাঝে যেসব কথাবার্তা হলো তা যেন আর কেউ না জানে।
হযরত আব্দুর রহমান বিন আউফ চলে গেলে আমিরুল মুমিনিন তার আরেক বন্ধু ও পরামর্শদাতা হযরত উসমান রদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠান। আবু আবদুল্লাহ আবু বকর রদিয়াল্লাহু আনহু উসমান রদিয়াল্লাহু আনহুকে বলেন, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। তুমি কি বলতে পারো উমার বিন খাত্তাব কেমন লোক? আমিরুল মুমিনিন হযরত উসমান রদিয়াল্লাহু আনহু জবাবে বলেন, আল্লাহর কসম, ইবনে খাত্তাবকে তো আপনি আমার চেয়ে ভালো জানেন, তারপরেও আমাকে জিজ্ঞেস করছেন কেন? এই জন্য যে আমি স্বীয় মত নবীজির উম্মতের উপর চাপিয়ে দিতে চাই না। হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমার মতামত অবশ্যই নিব। আমিরুল মুমিনিন হযরত উসমান রদিয়াল্লাহু আনহু বলেন, উমরের ভিতরটা বাহির থেকে অনেক ভালো এবং যে জ্ঞান ও বিচক্ষণতা তার মাঝে আছে তা আমাদের আর কারো মধ্যে নেই। আরেকটি প্রশ্নের উত্তর দাও আবু আবদুল্লাহ। হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহু হযরত উসমান রদিয়াল্লাহু আনহুকে বলেন, যদি আমি আমার পরে খেলাফতের দায়িত্ব উমরের কাঁধে সোপর্দ করি, তবুও কি তুমি মনে করো যে সে তোমাদের উপর কঠোরতা করবে? ইবনে খাত্তাব যা কিছু করুক না কেন আমরা তার আনুগত্যে ভাটা পড়তে দেব না। হযরত উসমান রদিয়াল্লাহু আনহু বলেন, আবু আবদুল্লাহ, আল্লাহ তোমার উপর রহম ও করম করুন। হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমাকে যা বললাম এবং তুমি আমাকে যা বলেছ তা তৃতীয় অপর কাউকে জানাবে না। হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহু এভাবে আরও কয়েকজন সাহাবী হতে হযরত উমার রদিয়াল্লাহু আনহুর ব্যাপারে পরামর্শ ও অভিমত চান। তাদের মধ্যে মুহাজিরও ছিলেন, আনসারও ছিলেন। আবু বকর রদিয়াল্লাহু আনহু প্রত্যেককে অনুরোধ করেছিলেন যেন বিষয়টি কাউকে না বলেন, কিন্তু বিষয়টি এত গুরুত্বপূর্ণ ছিল যে তারা এ ব্যাপারে বিভিন্ন জনের সঙ্গে আলাপ করেন। বিষয়টি ছিল পরবর্তী খলিফা নির্বাচন সম্পর্কীয়, আর সাহাবায়ে কেরামের জন্য কৌতূহলের বিষয় ছিল যে হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহু উমার রদিয়াল্লাহু আনহুকে পরবর্তী খলিফা বানাতে যাচ্ছেন। হযরত উমার রদিয়াল্লাহু আনহু কঠোর স্বভাবের অধিকারী ছিলেন। তার সিদ্ধান্ত অত্যন্ত কঠোর হতো এবং প্রতিটি সিদ্ধান্ত অত্যন্ত কঠোরতার সঙ্গে বাস্তবায়ন করতেন। সাহাবায়ে কেরাম একটি প্রতিনিধি দল এই উদ্দেশ্যে গঠন করেন যে তারা যে কোনোভাবে হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহুকে এ বিষয়ে সম্মত করবেন যেন তিনি হযরত উমার রদিয়াল্লাহু আনহুকে খলিফা না বানান। যখন এই প্রতিনিধি দলটি হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহুর কাছে যান, তখন তিনি শায়িত ছিলেন। জ্বর তাকে এত দুর্বল করে ফেলেছিল যে নিজের শক্তিতে উঠে বসার ক্ষমতাও তার ছিল না। আমিরুল মুমিনিন প্রতিনিধি দলপতি বলেন, আল্লাহর কসম, উমার খলিফা হতে পারেন না। আপনি যদি তাকে খলিফা বানান তাহলে আল্লাহর দরবারে আপনাকে কৈফিয়তের সম্মুখীন হতে হবে। আপনি খলিফা হওয়া সত্ত্বেও আপনার উপস্থিতিতে তিনি সবাইকে ধমকান এবং ভীত সন্ত্রস্ত করেন। এখন যদি তিনি নিজেই খলিফা হয়ে যান তাহলে তার আচরণ সম্পূর্ণ জালেম শাসকের মতো হবে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রেগে যান। তিনি উঠে বসার চেষ্টা করেন, কিন্তু উঠতে পারেন না। আমাকে বসাও, তিনি ক্রোধ কম্পিত কণ্ঠে বলেন। তাকে উঠিয়ে ঠেস দিয়ে বসানো হয়। তোমরা আমাকে আল্লাহর জবাবদিহিতা এবং তার ক্রোধের ভয় দেখাতে এসেছ? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ক্ষুব্ধ কণ্ঠে কাঁপা আওয়াজে বলেন, আমি আল্লাহর দরবারে পৌঁছে বলবো, আল্লাহ, আমি তোমার বান্দাদের মধ্যে সবচেয়ে ভালো বান্দার কাঁধে খেলাফতের দায়িত্ব অর্পণ করেছি, আর আমি যা বলেছি তা সমস্ত জনতাকে শুনিয়ে দাও। আমি ওমরকে খলিফা নিযুক্ত করেছি। যারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ফায়সালা পরিবর্তনের জন্য গিয়েছিলেন, তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথায় চুপ হয়ে যান এবং এটা ভেবে অনুতপ্ত হন যে আমরা আমিরুল মুমিনিনকে অসুস্থ অবস্থায় অযথা কষ্ট দিয়েছি। তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে থেকে বিদায় নিয়ে চলে যায়। এ ঘটনার পূর্বের দিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠান। তিনি আমিরুল মুমিনিনের লিপিকার ছিলেন। আবু আবদুল্লাহ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আমি যা বলি তা লিখুন। তিনি লিখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এটি একটি ওসিয়তনামা যা আবু বকর বিন আবু কুহাফা এখন লেখাচ্ছেন। যখন মানুষ দুনিয়া হতে বিদায় নেয় তখন সে সত্য ছাড়া বলে না। আমিও মুমূর্ষু অবস্থায় বলছি, আমি আমার ইন্তেকালের পরে হযরত উমারকে খলিফা নিযুক্ত করছি। তার আনুগত্য করা তোমাদের সকলের উপর ফরজ। আমি তোমাদের কল্যাণকামিতায় বিন্দুমাত্র ত্রুটি হতে দেইনি। উমার যদি তোমাদের উপর কঠোরতা করে এবং ন্যায় ইনসাফ না করে, তাহলে সে প্রত্যেক ব্যক্তির মতো আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হবে। আমার আশা, নিশ্চয় সে ন্যায় ইনসাফের আঁচল ছাড়বে না। আমি যে সিদ্ধান্ত নিয়েছি তাতে তোমাদের কল্যাণ ও উন্নতি ছাড়া আর কিছুই ভাবিনি। ওসিয়তটি লিখতে লিখতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বেহুশ হয়ে যান। তিনি এ পর্যন্ত লিখেন যে আমি আমার ইন্তেকালের পরে উমার বিন খাত্তাবকে। এরপর তিনি বেহুশ হয়ে যান। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু নিজেই কথাটির বাকি অংশ পরিপূর্ণ করেন, তোমাদের খলিফা নিযুক্ত করছি। তোমাদের সকলের উপর ফরজ হল তার আনুগত্য করা। আমি তোমাদের কল্যাণ ও স্বার্থে কোনো ত্রুটি করিনি। একটু পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হুঁশ ফিরে আসে। আবু আবদুল্লাহ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, পড়ো যা আমি লিখিয়েছি। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ওসিয়তনামা পড়ে শোনান। আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, চিন্তা করে যা তুমি লিখেছ সে চিন্তা ভুল ছিল না।
তুমি তো এই চিন্তায় বাক্য পরিপূর্ণ করেছ যে আমি যদি বেহুশ অবস্থায় ইন্তেকাল করে যাই, তাহলে অপূর্ণ ওসিয়ত খেলাফতের ব্যাপারে ঝগড়ার কারণ হয়ে দেখা দিবে। নিঃসন্দেহে আমিরুল মুমিনিন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এটাই চিন্তা করে বাক্য পরিপূর্ণ করে দিয়েছি। আল্লাহ তোমাকে এর প্রতিদান দিন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর পক্ষ হতে লেখা শব্দ পরিবর্তন করেন না এবং ওসিয়তনামা পূর্ণাঙ্গভাবে লেখান। আমাকে ধরে মসজিদের দরজা পর্যন্ত নিয়ে চলো। আমিরুল মুমিনিন বলেন, তার বাড়ির একটি দরজা মসজিদমুখী ছিল। সে দরজা খোলা হয়। নামাজের সময় ছিল। অনেক লোকজন মসজিদে এসেছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা তাকে দুহাত দ্বারা ভর দিয়ে মসজিদ সংলগ্ন দরজা পর্যন্ত নিয়ে যান। উপস্থিত মুসল্লিবৃন্দ তাকে দেখে তার দিকে মুখ করেন। আমার ভাইরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু চরম দুর্বলতা সত্ত্বেও উচ্চ আওয়াজে বলার চেষ্টা করে বলেন, আমি যাকে খলিফা বানাবো আপনারা তাকে মেনে নেবেন? আমি এ ব্যাপারে শুধু আপনাদের স্বার্থ দেখেছি, আমার কোনো আত্মীয়কে খলিফা নিযুক্ত করিনি। আমার পরে খলিফা হবেন হযরত উমার রাদিয়াল্লাহু আনহু। আপনারা সকলে তাকে মেনে নেবেন কি এবং তার নিঃশর্ত আনুগত্য করবেন? জি আমিরুল মুমিনিন। সমস্বরে আওয়াজ ভেসে আসে, আমরা এ সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। আমরা ইবনে খাত্তাব এর আনুগত্য করব। এরপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওসিয়তের উপর মোহর মেরে দেন।